বন্ধুরা, mukesh ambani র পিতা ধীরুভাই আম্বানি বলতেন করলো দুনিয়া মুঠি মে। এখন পিতাজির সেই বার্তা তার পুত্র ভীষণ সিরিয়াসলি নিয়ে নিয়েছেন এবং তিনি এখন ভারতের একশো চল্লিশ কোটি মানুষকে নিজের মুঠোয় ধরার চেষ্টা করছেন। আমি এরকম কেন বলছি? কারণ Jio প্রথমে একদম সস্তা দাম দিয়ে মানুষের কাছে পৌঁছায়, মানুষকে অভ্যস্ত করায়, তারপর ঠিক যেমন ডুগডুগি বাজিয়ে বাঁদর নাচানো হয়, ঠিক তেমনই Jio র মূল্য বৃদ্ধির মাধ্যমে তিনি এখন দেশের মানুষদেরকে নাচাচ্ছেন। রিসেন্টলি Jio তাদের রিচার্জ প্ল্যানের মূল্য সাড়ে বারো পার্সেন্ট থেকে সোজা পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করে দিয়েছে। আর এই মূল্য বৃদ্ধির কারণে Jio সহ অন্যান্য টেলিকম কোম্পানিগুলোও এক চুটকিতে পঞ্চাশ হাজার কোটি টাকা কামিয়ে নিয়েছে। আর আমি ও আপনি একবার আবারও একটা কাঠের পুতুল হয়ে নেচে গিয়েছি, যাদেরকে নিয়ে কিছু ধনী ব্যবসায়ী নিজের মতো করে খেলা করছে। বন্ধুরা, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অর্থনীতিতে এটিকে মনোপলিস্টিক অ্যাপ্রোচ বলা হয়। এটি এমন এক ধরনের আচরণ যেখানে একটি কোম্পানি প্রথমে মানুষের প্রয়োজনীয়তা তৈরি করে, তারপর সে মার্কেটের প্রতিযোগিতাকে শেষ করে এবং প্রতিযোগিতা শেষ হওয়ার পর বাজারকে সে তার নিজের নিয়মে নাচাতে শুরু করে দেয়। আর তারই একটি জলজ্যান্ত উদাহরণ হলো Jio. Jio যখন প্রথম বাজারে এসেছিল তখন সে কি বলেছিল এবং আজ বর্তমানে Jio কি করছে, এবং সেই সাথে আমাদের পুরো জীবনকে নিজের হাতে রাখার জন্য তারা কি উপায় ব্যবহার করছে, এই বিষয়গুলোই আজ আমরা বিস্তারিত আলোচনা করব। কারণ ভারতীয়দের স্মৃতি একটু দুর্বল, তারা ভুলে যায় যে কোথা থেকে কি শুরু হয়েছিল এবং আজ সেটা কোথায় পৌঁছিয়েছে। তাই চলুন শুরু করা যাক শুরু থেকে, যাতে আপনাকে আমি মনে করিয়ে দিতে পারি যে আপনি ধীরে ধীরে কিভাবে একটি ফাঁদে ফেসে যাচ্ছেন, কিভাবে Jio প্রথমে তাদের সমস্ত প্রতিযোগীদেরকে ক্ষতি করেছে, সরকারি কোম্পানির মজাক উড়িয়েছে, বিএসএনএলকে তো প্রায় ধ্বংসই করে দিয়েছে। তারপর যখন মানুষের কাছে আর কোনো বিকল্প ছিল না, বিকল্প হিসাবে আপনি একাই বাকি ছিলেন, তখন আপনি মূল্য বৃদ্ধি করে মানুষের পকেটের টাকা লুটে নিয়ে যাচ্ছেন। এখানে আপনি হয়তো প্রশ্ন করবেন যে ভাই, এতে লুটপাটের কি হলো, তারা তো শুধু তাদের প্ল্যানের টাকাই বাড়িয়েছে। তাহলে স্যার একটু দাঁড়ান, সব কিছু বুঝুন এবং কাল তারা আপনার সাথে কি কি করতে পারে সেটা ভেবে দেখুন। অর্থাৎ তার পিতাজি ওই যে বলেছিল করলো দুনিয়া মুঠি মে, পুত্র এখন দুনিয়ার বদলে পুরো ভারতকে, ভারতের জনগণকে নিজের মুঠোয় আনার পথে বেরিয়ে পড়েছে। Jio আজ যা করছে তার দেখা দেখি দেশের আর তিনটি টেলিকম কোম্পানি যেটা আছে তারাও সেই একই কাজ করতে শুরু করে দিয়েছে। একবার ভেবে দেখুন যে এটা দেশের কত বড় একটা দুর্ভাগ্য, যেখানে একশো চল্লিশ কোটি মানুষকে সার্ভিস দেওয়ার জন্য গুনে গুনে মাত্র চারটি কোম্পানি রয়েছে, আর তার মধ্যে Jio একাই মোটামুটি পঁয়তাল্লিশ কোটি গ্রাহক নিয়ে বসে আছে। এটা ভীষণই গম্ভীর একটা চিন্তার বিষয় যে দেশে কিভাবে মনোপলিস্টিক উপায়ে আমাদেরকে নিয়ন্ত্রণ করা হচ্ছে।
আপনাদেরকে আপনাকে আজ এটা বুঝতে হবে যে প্রথমে আপনাকে অভ্যস্ত করানো হয়েছে আর তারপর আপনার উপরে এখন কবজা করার প্রস্তুতি চলছে। আমাদের দেশের রাজনীতি, দেশ রাজনীতির দাস কিনা তা আমার জানা নেই, তবে বড় বড় কোম্পানিরা কিভাবে আমাদের নিয়ন্ত্রণ করে তার একটি জলজ্যান্ত উদাহরণ আজ আপনারা দেখতে পাবেন। আজ আপনারা জানতে পারবেন যে কিভাবে ইন্টারনেট উপলব্ধ করিয়ে ডেটাগিরি করা mukesh ambani আজ দাদাগিরি করা শুরু করেছেন এবং কিভাবে খুব সাদাসিধা উপায়ে শুরু করা এই দাদাগিরি আজ বর্তমানে দেশের একুশ পয়েন্ট ছাব্বিশ ট্রিলিয়ন রুপির মূল্যর কোম্পানিতে পরিণত হয়েছে। বন্ধুরা, যে reliance কে ধীরুভাই আম্বানি শুরু করেছিল কার্লো দুনিয়া মুঠি মে বলে, আসলে সেটা বলা হয় মুকেশ আম্বানির মস্তিষ্কের কার্যক্রম। আর পিতার মৃত্যুর পর যখন এই reliance কে মুকেশ আম্বানির ভাই অনিল আম্বানিকে দেওয়া হয়েছিল, তখন এই সিদ্ধান্তে mukesh ambani খুবই অসন্তোষ হয়েছিল। আর তাই বুদ্ধি করে দুই ভাই মিলে একটা এগ্রিমেন্ট করেছিল। আর সেই এগ্রিমেন্টটি ছিল যে আমরা আগামী দশ বছর পর্যন্ত কেউ কারোর ফিল্ডে পা রাখবো না। আর ঠিক সেই মতো দু হাজার দুই থেকে শুরু করে আগামী দশ বছরের অপেক্ষায় mukesh ambani বসে থাকে যে একবার এই এগ্রিমেন্টের সময়সীমা শেষ হোক ও অনিল আম্বানি টেলিকম ব্যবসায় ফেল হোক, তারপর আমি আবার এই ব্যবসায় প্রবেশ করব। আর হয়ও ঠিক সেই মতো দু হাজার দশে এসে mukesh ambani আবার তার মস্তিষ্ক চালাতে শুরু করে দেয়। আর দু হাজার বারো আস্তে আস্তে তিনি টেলিকম সেক্টরে নেমে পড়েন এবং reliance Jio নামক কোম্পানিকে মার্কেটে নিয়ে আসেন। ধীরে ধীরে অনিল আম্বানি সেই সময় অনিল আম্বানির reliance কমিউনিকেশন পিছিয়ে যেতে থাকে আর reliance Jio বাজার দখল করতে থাকে। সাতাশে ডিসেম্বর দু হাজার পনেরোতে reliance সর্বপ্রথম তাদের কর্মীদেরকে Jio সার্ভিস উপলব্ধ করায় আর বলা হয় যে একবার আপনারা ব্যবহার করে দেখুন, যদি আপনাদের ব্যবহারে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এপ্রিল মে মাসের দিকে গিয়ে গোটা ভারতবাসীকে বেওকুফ বানানো শুরু করানো হবে। আর হয়ও ঠিক সেই মতো mukesh ambani ভারতে ডিজিটাল রেভলিউশন আনার জন্য দু হাজার ষোলো সালে প্রথম ভাষণ দেন আর বলেন যে আমরা দুনিয়াতে সেই সার্ভিস হতে যাচ্ছি যারা ডেটা ও কলিংয়ের কোনো পয়সা নেবে না। আর হ্যাঁ, এটা অবশ্যই সত্যি যে সেই সময় reliance Jio এই কাজটি করেছিল। সেই সময় ভারতের ডেটার চার্জ আলাদা দিতে হতো, কলিংয়ের চার্জ আলাদা দিতে হতো এবং এক জিবি ডেটার দাম তখন দুশো টাকা পর্যন্ত দিতে হতো। কিন্তু আজ আমরা এত কিছু আলোচনা কেন করছি? এই জন্যই করছি কারণ এক জিবি ডেটার দাম দুশো টাকা ছিল, সেটাকে খতম করার জন্য, সেটাকে সস্তা করার নামে আপনি বাজারে এসেছিলেন। কিন্তু আজ আবার সেই জিনিসটাকেই কি পুনরাবৃত্তি করা হচ্ছে না? যেমনভাবে আপনি মূল্যবৃদ্ধি করে যাচ্ছেন, তাতে আপনার আসল মনের আশাও কি সেই?
যেখান থেকে আপনি বাজারে প্রবেশ করেছিলেন, বাজারকে আবার সেই জায়গায় নিয়ে যাব। কারণ সেই সময় আপনি যে সময় শুরু করেছিলেন তখন আপনি বলেছিলেন যে ভয়েস কল তো পুরোপুরি ফ্রি থাকবেই, কেবল ডেটার জন্য আপনাকে পে করতে হবে, তাও আবার নামমাত্র পে করতে হবে। গান্ধীজির কাজকে আমরা যেমন গান্ধীগিরি বলতাম, তেমনই আপনার ওই কাজকে ওই সময় তখন আমরা ডেটাগিরি বলতাম। কিছুটা এই প্রকার পুরো দুনিয়াকে আপনি এক ঝটকায় দিয়েছে, একটা ঝটকা দিয়েছিলেন যে ইন্ডিয়াতে এমন একজন প্রোভাইডার এসে গিয়েছে যিনি তিন চার মাসের জন্য তো ইন্টারনেটকে আনলিমিটেড ফ্রি করে দিয়েছে, যে যান আর প্রতিদিনের হিসাবে চার চার ডিবি করে জিবি করে ডেটা ব্যবহার করুন আগামী তিন মাস পর্যন্ত। কারণ মানুষকে প্রথমে রোজ এত এত ডেটা ব্যবহার করার অভ্যাস করানো হচ্ছিল, এমন একটা নেশা যেটা এর আগে পর্যন্ত কোনো ভারতীয়র অভ্যাস ছিল না। দুশো টাকা মূল্য দিয়ে যেখানে এক জিবি ডেটা একজন মানুষ সারা মাস চালিয়ে নিত, আপনি তাকে প্রতিদিন চার জিবি করে ডেটা ফ্রিতে দিয়ে এত পরিমাণ ডেটা ব্যবহার করার অভ্যাস করিয়ে দেন, ফ্রি আনলিমিটেড কলিং করিয়ে দেন। মানুষের মনে হয় যে ভাই এ তো দুনিয়ায় আশ্চর্য হয়ে গেল। আমরা তখন আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে কি হচ্ছে দেশে। আর তখন ইন্টারেস্টিং প্রশ্ন ছিল যে আপনি যদি প্রতিদিন চার জিবি করে ডেটা দেন তাহলে মানুষ সেই ডেটা নিয়ে করবেটা কি? তাই এই ডেটার জন্য রীতিমতো তিনি ছ হাজার মুভি ফ্রিতে উপলব্ধ করিয়ে দেন, এক কোটিরও বেশি গান উপলব্ধ করিয়ে দেন। ডেটা তো পেয়ে গিয়েছে, কিন্তু সেই ডেটা দিয়ে চালাবোটা কি? তাই তারও রাস্তা করিয়ে দেন তিনি। আর বাস্তবিকভাবে দু হাজার ষোলো সালে সেই সময় এত সস্তা ইন্টারনেটের কারণে ভারতে ইন্টারনেটের ক্রান্তির জন্ম হয়। আজ আমাদের দেশে যত বড় বড় ইন্টারনেট সার্ভিস রয়েছে, এখন সেটা ওলা হোক, উবার হোক, জোম্যাটো হোক, সুইগি হোক, ওইও হোক, কিংবা এরকম যে কোনো এডটেক কোম্পানি বা ফেসবুক, ইউটিউবের এই এত এত ভিডিওর কথাই বলুন না কেন, এই সব কিছুই ইন্টারনেট এত সস্তা হওয়ার কারণে খুব দ্রুত তখন ছড়িয়ে পড়েছে আর আজ রেভলিউশন চলছে। আর প্রাথমিকভাবে মানুষকে ইন্টারনেট বেশি বেশি ব্যবহার করানোর জন্য তিনি তার নিজস্ব অনেক অ্যাপ্লিকেশনও বাজারে নিয়ে এসেছিলেন। মনে আছেন কি আপনাদের? যেখানে মিউজিক ছিল, যেখানে মুভি ছিল, যেখানে চ্যাটিংয়ের সুবিধা ছিল, এরকম আরও কত কিছু। আর বর্তমানে জিওর কাছে Jio cinema, Jio news, internet service নিয়ে আপনি যা যা মাথায় আসবে আপনার মোটামুটি সেই সমস্ত সার্ভিস বর্তমানে এখন তাদের কাছে উপলব্ধ আছে। তবে এখানে আসল কথা হলো, যে সময় তারা এসেছিল যখন ইন্টারনেটের দাম অনেক বেশি ছিল, তারা আসা মাত্রই সেই ইন্টারনেটের দাম একদম ধড়াম করে নিচে ফেলে দেয়। আর ইন্টারনেটের দাম এত সস্তা হওয়ার কারণে মার্কেটে তখন যে যে ইন্টারনেট প্রোভাইডাররা ছিল, যেমন airtel, ভোডাফোন, আইডিয়া, আরও অনেক কোম্পানি, তো সেই সমস্ত কোম্পানির সতেরো হাজার কোটি টাকার লস হয়ে যায় তখন। এক কথায় জিওর শুরুটা তো ভীষণ অকল্পনীয় ছিল।
ডিসেম্বর ষোলো পর্যন্ত ফ্রি অফার দেওয়া হয়। সেই অফার শেষ হওয়ার আগেই আবারও তিন মাসের ফ্রি অফার দেওয়া হয়। এরপর একত্রিশে মার্চ দু হাজার সতেরো পর্যন্ত হ্যাপি নিউ ইয়ারের অফার বলে দেওয়া হয়। অর্থাৎ তারা সস্তার অভ্যাস করিয়ে যাচ্ছিল, ফ্রিতে ব্যবহার করার অভ্যাস করিয়ে যাচ্ছিল। তাই ধীরে ধীরে মানুষ তাদের সাথে আরও বেশি যোগ হতে থাকে। আর তার পরিণামস্বরূপ কেবল ডিসেম্বরের মধ্যেই বাহান্ন মিলিয়ন সাবস্ক্রাইবার তাদের Jio অ্যাপ্লিকেশনেই চলে এসেছিল। এরপর হ্যাপি নিউ ইয়ার আসে, আর সেই হ্যাপি নিউ ইয়ার অফার তাদেরকে হান্ড্রেড মিলিয়ন সাবস্ক্রাইবারে পৌঁছে দেয়। অর্থাৎ সেই সময় পর্যন্ত Jio হান্ড্রেড মিলিয়ন ইউজারে পৌঁছে যায় তারা। অবশ্যই তখন বেশ কয়েকটি কোম্পানি তাদের নামে অভিযোগ করার জন্য কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে পর্যন্ত পৌঁছায়, কিন্তু সেখানে কোনো রকম কোনো শুনানি হয় না। আর ফাইনালি তাদের সেই অফার চলতেই থাকে। তাই বাধ্য হয়ে অন্য কোম্পানিগুলোকেও তাদের মতো নিচে নেমে মানুষকে সস্তায় দিতে হয়। এরপর যখন মার্চ মাসে গিয়ে তাদের এই ফ্রি খেলা শেষ হয়, তখন আগামী বারো মাসের জন্য তারা প্রাইম মেম্বারশিপ নিয়ে আসে মাত্র নিরানব্বই টাকায়। যে আপনারা মাত্র নিরানব্বই টাকা দিয়ে প্রাইম মেম্বারশিপ জয়েন করুন, সমস্ত রকম ফেসিলিটি পেতে থাকবেন। আর ইন্টারনেট যদি ব্যবহার করতে হয় তাহলে একটা ন্যূনতম ফিস পে করতে হবে আপনাকে। এইভাবে প্রথমে তারা মানুষকে সস্তার অভ্যাস ধরায়, সেই সস্তার চক্করে মানুষ অতিরিক্ত ইন্টারনেট ব্যবহারে অভ্যস্ত হয়ে পড়ে। যেমন একজন ড্রাগ অ্যাডিক্টকে প্রথমে হালকা একটু ড্রাগ টেস্ট করানো হয়, তারপর ওই অভ্যাসেরই মুনাফা লোটা হয় যে এবার তোর অভ্যাস হয়ে গিয়েছে, এবার তুই কেন আমার থেকে। প্রথমে ফ্রি খাওয়ানো হয়, তারপর কিনে খেতে বাধ্য করা হয়। তো কিছুটা বলতে পারেন সেই রকমই mukesh ambani এই ইন্টারনেটের সাথে করেছে। বাৎসরিক সময়ের জন্য যে জিনিসটা ফ্রিতে ছিল, এবার ধীরে ধীরে তার দাম উসুল করতে শুরু করে দেন। Jio প্রাইম মেম্বারশিপ তিনি নিরানব্বই টাকা হিসাব করে দিয়ে দেন, আর আনলিমিটেড ডেটার জন্য তিনশো টাকা চার্জ করতে শুরু করে দেয়া হয়। নতুন নতুন তখন প্ল্যান বার করা হয় বিভিন্ন রকম। আর আপনারা জেনে আশ্চর্য হবেন যে Jio দু হাজার সতেরো সালের মধ্যে একত্রিশ কোটি টাকার লস বুক করেছিল, যেটা দেখে মানুষের মনে হয় যে ভাই এই কোম্পানিটা তো ভীষণ বড় লস করে ফেলেছে। কিন্তু কিন্তু তারা যখন Jio ইউজারদের মাধ্যমে নিরানব্বই টাকা সাবস্ক্রিপশান নিতে শুরু করে, তখন এক ঝটকাতেই দুশো সাতচল্লিশ কোটি টাকা বাজার থেকে তুলে নেয়। সস্তার মাল বাজারে নামিয়ে মানুষকে বাধ্য করিয়ে দেয় তাদের সেই মাল কিনতে, এবং অন্য যারা বিক্রেতা আছে তারা যেন বাজারে দাঁড়াতে না পারে এরকম একটা পরিস্থিতি করে দেয়। আর বন্ধুরা, এটাকে মার্কেটের প্রেডিক্টরি প্রাইজিং বলা হয়, মানে অন্যদেরকে খেয়ে নেওয়া ফেলার প্রাইজিং। মানে তারা এতটাই সস্তা করে দিয়েছিল যে যতগুলো কোম্পানি সেই সময় তাদের কম্পিটিশানে ছিল তারা অলমোস্ট নিঃস্ব হওয়ার পর্যায়ে পৌঁছে যায়। এখন সেটা টাটা ডোকোমো হোক কিংবা সেই সময় এয়ারসেল কোম্পানি হোক, মোটামুটি এরকম আট নটি কোম্পানি ছিল তখন সেই সময় দেশে কলিংয়ের জন্য উপলব্ধ ছিল, কিন্তু তারা প্রায় সবই বাজার থেকে ছাঁটাই হয়ে যায়, প্রত্যেকেই, কেউ বেঁচে থাকে না।
এরপর ধীরে ধীরে তারা তাদের নিজস্ব মোবাইল ফোনও বাজারে নিয়ে আসে, যাতে সেই ক্রেতারাও যারা ইন্টারনেট ব্যবহার করতে ইচ্ছুক নয় তাদেরকেও ইন্টারনেট ব্যবহার করতে অভ্যস্ত করা যায়। তাদেরকে ফোন দেয়া হয় মাত্র পনেরোশো টাকা দামের এই ফোন দেয়া হয়, আর বলা হয় যে আগামী তিন বছর পর্যন্ত ব্যবহার করুন, আমাদের এই ফোনে ফ্রি ইন্টারনেট পেতে থাকবেন। এরকমভাবে তারা সেই সময় পাঁচ কোটি মোবাইল ফোন বিক্রি করে ফেলে। ধীরে ধীরে সময় পার হতে থাকে আর মার্চ মার্চ চলে আসে। একত্রিশে মার্চ যখন তাদের সেই প্রাইম মেম্বারশিপের সময়সীমা শেষ হয়ে যায়, তখন তারা তাদের মেম্বারকে আবার একটা প্রাইজের ডোজ দেয় যে আপনারা যদি দু জিবি ডেটা দরকার হয় আপনার, তাহলে অষ্টানব্বই টাকায় পেয়ে যাবেন সেই ডেটা। অর্থাৎ এবার আপনার অভ্যাসকে ক্যাশ করা শুরু হয়ে যায়। প্রথমে আপনাকে ফ্রির অভ্যাস করানো হয়েছিল, তারপর সস্তার অভ্যাস করানো হয়েছিল, এবার ধীরে ধীরে মূল্য বৃদ্ধি হতে শুরু হয়ে যায়। যেখানে দেশে Jio আসার আগে Vodafone, Idea, B S N L, Aircel, Airtel এরকম মোটামুটি দশটা মোবাইল কেরিয়ার ছিল। দু হাজার ষোলোতে সেই দশটি মোবাইল কেরিয়ারকে তিনি পুরোপুরি খতম করে দেন এবং আজ বর্তমানে মার্কেটে চারটি মাত্র মোবাইল কেরিয়ার বেঁচে আছে। একটি তো জবরদস্তিভাবে সরকারির বৈশাখীর ভরে চলছে, আর দিয়ে নিয়ে বাকি যে দুটো অবশিষ্ট আছে airtel ও ভোডাফোন, তাদের তার মধ্যে মাত্র একমাত্র airtel ই সেই কোম্পানি যারা Jio র সাথে কম্পিটিশানে রয়েছে। আর এখন আপাতত airtel তাদের গতিবিধিও শিখে গিয়েছে, তারাও এদের মতো প্রথমে সস্তা দাম দেয়, তারপর যখন এরা প্রাইস বাড়িয়ে দেয় তখন এরাও প্রাইস বাড়িয়ে দেয়, মানে airtel এর কথা বলছি। এমন একটা মার্কেট যেটাকে প্রথমে সস্তা মূল্য দিয়ে ভাঙা হয়, তারপর নিজেদের উপরে সবাইকে নির্ভর করানো হয়। আর বন্ধুরা, এই প্রক্রিয়াটাকে মনোপলিস্টিক প্রক্রিয়া বলা হয়, মার্কেট বলা হয়। বন্ধুরা, অর্থশাস্ত্রে বাজার তিন প্রকার হয়। পারফেক্ট মার্কেট, যেমনটা আপনারা সবজি বাজারে দেখেন যে প্রত্যেকেই সস্তায় মাল বিক্রি করতে চায়, যাতে সবার আগে তার মাল তার মালগুলো বিক্রি হয়ে যায়। সেখানে আপনি অনেকগুলো বিকল্প পেয়ে যান যে আপনি যে কোনো কারোর কাছ থেকে মাল কিনতে পারেন। কিন্তু একবার বিচার করে দেখুন যে সেই সবজি মাত্র একটাই দোকানে পাওয়া যাচ্ছে, তাহলে সেখানে তার যা ইচ্ছা, দোকানদারের যা ইচ্ছা সেই মতো সে সেই সবজির দাম রাখতে পারে। আর যদি সেটা বাজারে মাত্র দু তিনটি দোকানেই পাওয়া যাচ্ছে এবং সেই দুই তিনটি দোকানদার যদি নিজেদের মধ্যে সেট করে নেয় যে আমরা এই সবজিটাকে কত দামে বিক্রি করব, একশো টাকা কিলো নাকি দুশো টাকা কিলো বেচব, তারা যে দামই নির্ধারণ করবে সেই দামেই আপনাকে তখন কিনতে বাধ্য হতে হবে। যদি তারা পাঁচশো টাকা দাম নির্ধারণ করে তাহলে আপনাকে সেই পাঁচশো টাকা দামেই কিন্তু কিনতে হবে। এই প্রকার মার্কেটকে অলিগোপলিস্টিক মার্কেট বলা হয়। এখন আপাতত আমাদের দেশে Jio মনোপলিস্টিকের দিকে এগিয়ে যাচ্ছে। তারা যেমনভাবে যা করছে বাকি কোম্পানিগুলো সেইভাবে নাচতে শুরু করে দিচ্ছে। এখন সেটা airtel হোক বা ভোডাফোন, জিওকে কম্পিটিশান দেওয়ার জন্য তারাও জিওর মতো তাদের দাম কমাচ্ছে, কখনো কখনো বাড়াচ্ছে। এখন আপাতত মনে হয় জিওর সাথে এই দুটো কোম্পানিও কিছু না কিছু সেট করে নিয়েছে, যার কারণে এটাকে এখন অলিগোপলিস্টিক মার্কেটের মতো দেখা যাচ্ছে। আর বন্ধুরা, মুকেশ আম্বানির নেটওয়ার্থ ভারতে ইন্টারনেট ক্রান্তির পর জবরদস্তভাবে বেড়ে গিয়েছে, লাগাতার তাদের ফাইন্যান্সিয়াল ইয়ার গ্রো করে গিয়েছে, লাগাতার সাবস্ক্রাইবার বেড়ে গিয়েছে। আর বলা হয় যে বর্তমানে যেখানে ইন্ডিয়াতে মোটামুটি বিরাশি কোটি ইন্টারনেট ইউজার রয়েছে, তার মধ্যে পঁয়তাল্লিশ কোটি একা জিওর কাছে রয়েছে। এনার দ্বারাই সস্তায় ইন্টারনেট উপলব্ধি করিয়ে যে ক্রান্তি নিয়ে আসা হয়েছিল, সেই ক্রান্তিকে এখন তিনি বুড়ো আঙুল দেখানো শুরু করে দিয়েছেন। এর আগেও যখন তিনি এইভাবে প্রাইস বাড়িয়েছিলেন, মানে দু হাজার একুশে, সেই সময়ও মানুষ রিয়াকশান দিয়েছিল, প্রতিক্রিয়া দেখিয়েছিল, কিন্তু আজ আবারও হঠাৎ করে এক দুই নয় পঁচিশ পার্সেন্ট মূল্য বৃদ্ধি করে দিয়েছেন। আর শুধু তারাই যে মূল্য বৃদ্ধি করেছে তাই নয়, তাদের দেখা দেখি ভোডাফোন, airtel তাদেরও মূল্য বাড়িয়ে দিয়েছে। airtel দুশো নিরানব্বই টাকার প্ল্যান তিনশো উনপঞ্চাশ টাকা করে দিয়েছে, ভোডাফোন দুশো উনসত্তর টাকার প্ল্যান দুশো নিরানব্বই করে দিয়েছে। অর্থাৎ তাদের দেখা দেখি এরাও কখনো বাড়ছে, কখনো কমছে। তাই এবার ভেবে দেখুন, একশো চল্লিশ কোটি মানুষের দেশে আজ মাত্র তিনটি কোম্পানি হাতের পুতুল হয়ে গিয়েছে। আর যদি এই বিএসএনএল এর কথা বলি, তাহলে দাদা সেটা সরকারের ভালোবাসাতে ওই এক কোণাতে এখনও পড়ে রয়েছে। আর বন্ধুরা, এই কারণের জন্যই, ঠিক এই কারণের জন্যই মাঝে মাঝে সরকারকে হস্তক্ষেপ করা খুবই প্রয়োজন হয়। তা না হলে এরকমভাবেই কোম্পানিগুলো দেশের মানুষকে নিজেদের ইশারাতে নাচাতে শুরু করে দেবে। আর তাই সরকারের এটা ভাবা উচিত যে প্রত্যেকটি সেক্টরে একটি করে সরকারি কোম্পানি থাকা উচিত, যে সেই কোম্পানিগুলোর স্মরণ থাকে মার্কেটে থাকা কোম্পানিগুলোর, যে এই কোম্পানিটাকে তোমাকে টক্কর দিতে হবে। তাই আজ এটা বলতেই হবে যে যদি সরকার বিএসএনএলকে মার্কেটে জিওকে টক্কর দেওয়ার জন্য খাড়া করিয়ে রাখতো, তাহলে আজ মার্কেটে এমন একটি প্লেয়ার থাকতো যে এই মূল্যবৃদ্ধিকে ঠেকাতে পারত। আর সেই কারণেই বর্তমানে মানুষ এখন বিএসএনএল এর পোস্টার লাগাচ্ছে, বিএসএনএল এর কথা খুব স্মরণ করছে, কিন্তু সেই বিএসএনএল তো আজ এক কোনায় পড়ে রয়েছে, সরকারির বৈশাখীর ভরে কোনোভাবে বেঁচে আছে। বন্ধুরা, মার্কেটের এই পরিস্থিতি খুবই ঘাতক, তাই বিচার করা খুবই আবশ্যক। আমরা ভাবি যে দেশের সরকার এনডিএ নাকি ইন্ডিয়া জোটের। আসলে বন্ধুরা, সরকার এই বড় বড় কোম্পানিগুলোর, আর শুধু ভারতেই নয় সারা দুনিয়াতে এরকম বড় বড় কোম্পানিগুলো নিজেদের দাবদাবা কায়েম করে রেখেছে পয়সার জোরে। একবার আবারও তাই আমি আপনাদেরকে বলতে চাই যে ধীরুভাই আম্বানি যে ওই বলেছিল দুনিয়া মুঠি মে কারলো, কিন্তু তার পুত্র ভারতকে নিজের মুঠোতে করতে বেরিয়ে পড়েছে।
মার্কেট পারফেক্ট কম্পিটিশান এই যে পলিসি, এটাই হচ্ছে একটা সুব্যবস্থা, যেটাকে আপনারা সবজির বাজারে দেখেন যে আমরা গেলাম আর ঝটাপট সস্তা দামে মাল কিনে নিয়ে চলে আসলাম। কিন্তু মনোপলিস্টিক যে মার্কেট রয়েছে সেখানে সামনের মানুষটির যে মূল্য চাইবে সেই মূল্যই আপনাকে দিতে হবে। আর আমাদের দেশে এটা খুবই দুর্ভাগ্যের বিষয় যে একশো চল্লিশ কোটি মানুষ থাকা সত্ত্বেও দেশের কয়েকটি সেক্টরে মাত্র কয়েকটি কোম্পানি তাদের প্রসার জমিয়ে বসে আছে, যার মধ্যে mukesh ambani নাম্বার ওয়ান। তিনি এমন একটা প্ল্যান বানিয়ে তার ব্যবসা চালাচ্ছেন এখন যে আগামী কয়েক বছরের মধ্যেই পুরো দেশকে mukesh ambani চালাবে, এমনটাই মনে হচ্ছে। আর আগামী সময়ে এটা আরও ঘাতক হয়ে যেতে পারে, কারণ কেবল এতটুকু মূল্য বৃদ্ধি করে এক চুটকিতেই সাতচল্লিশ হাজার পাঁচশো কোটি টাকা তিনি বাজার থেকে তুলে নিয়েছেন। আপনি যদি একটু আপনার আশেপাশে তাকিয়ে দেখেন, দেখবেন প্রতিটি সংসাধনের উপরেই এখন reliance এর কবজা হতে শুরু হয়ে গিয়েছে। ফল থেকে সবজি, ইন্টারনেট থেকে শুরু করে ফাইন্যান্স কিংবা হেলথ সেক্টর, এমন খুব কম সেক্টরই আপনি পাবেন যেখানে জিওর কোনো ব্র্যান্ড নেই। এবং আগামী সময়ে এই যে বিগ বাস্কেট, ফ্লিপকার্ট, অ্যামাজন রয়েছে, এদেরকে টক্কর দেওয়ার জন্য জিও মার্ট পর্যন্ত আসতে চলেছে, mukesh ambani নিয়ে আসবে। দু হাজার বাইশ তেইশ ফাইন্যান্সিয়াল ইয়ারে ন লক্ষ চুয়াত্তর হাজার আটশো চৌষট্টি কোটি টাকার রেভিনিউ তারা জেনারেট করেছে। তাই দেশকে আজ বাস্তবিকভাবে এটা বিবেচনা করা দরকার যে মুকেশ আম্বানির দ্বারা এই যে কাজটি করা হচ্ছে, যেখানে প্রথমে তিনি দেশকে সাথে নিয়ে চলার আশ্বাস দেন, আর এখন ধীরে ধীরে তিনি পঁচিশ পার্সেন্ট পর্যন্ত মূল্য বৃদ্ধি করে দিচ্ছেন, এটা কিভাবে জাস্টিফাই করা সম্ভব? তাই সরকারকে এখন সিদ্ধান্ত নেওয়া দরকার যে এই ধরনের মনোপলিস্টিক কোম্পানিগুলোর উপরে শক্ত পদক্ষেপ নেওয়া। সরকার প্রশ্ন করুক, সরকার তদন্ত করুক, আর এটা নির্ধারণ করা হোক যে দেশের মধ্যে সমস্ত সংসাধন কোনো এক ব্যক্তির আন্ডারে চলে যেন না যায়। আর এটা আরও একটা খবর শুনে যান, এবার তারা বাজারে এসি আনতে চলেছে, মাত্র দশ হাজার টাকায় এসি আনতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সস্তায় নিয়ে এসে দেশকে আপলিফট করব, এটাই হচ্ছে এনার বেসিক প্ল্যান, যে আপনারা জিনিসপত্র খুব সস্তায় পাবেন, কিন্তু সস্তার অভ্যাস ধরিয়ে পরে তারা ঠিকই সেই মুনাফা তুলে নেয়। এটাই হচ্ছে বাস্তব, আমাদেরকে দিয়েই তুলে নেয়, আমাদের যতটুকু দরকার তার থেকে বেশি ব্যবহার করায়। আর সস্তায় আপনি এই জন্যই দিতে পারেন কারণ আপনার কাছে বস্তা বস্তা টাকা রয়েছে, আর সেই টাকা দিয়ে যখন সব কিছু আপনি ফ্রি করে দেবেন তখন অন্য কোম্পানিগুলো বাজারে টিকে থাকতে পারবে না, আপনাকে কম্পিটিশান দিতে পারবে না। আর যখন সবকটি প্লেয়ার বাজার থেকে আউট হয়ে যাবে, সমস্ত ক্রেতা যখন আপনার কাছে চলে আসবে, তখন আপনি ঠিক এরকমটাই করবেন। দু হাজার একুশে আপনি যেমন দাম বাড়িয়েছিলেন, এখন দু হাজার চব্বিশে এসে সোজা যেমন পঁচিশ পার্সেন্ট দাম বাড়িয়ে দিলেন। আর বর্দা, এটা মোটেই দেশের সাধারণ মানুষেরা হজম করতে পারছে না। তাই সেই সকল সাধারণ মানুষদের কাছে বিনীত আবেদন যে আপনারা কেবল ক্রেতা হয়ে দেখা বন্ধ করুন যে হ্যাঁ সবার সাথেই তো এরকম হয়েছে, আমি একা কি করব। আপনাদের এই শান্ত থাকাটাই আপনার জন্য অনেক বড় একটা বিপদ হয়ে দাঁড়িয়েছে। তাই কিছু না করতে পারেন অন্তত প্রতিক্রিয়া জানান, আপনার মনের ভাব প্রকাশ করুন মানুষের সাথে, আপনার মতামত রাখুন। এখন আপাতত এতটুকু বুঝে নিন, বর্তমানে যা চলছে এরকম যদি চলতে থাকে, সরকার যদি কোনো স্টেপ না নেয়, তাহলে আগামী কয়েক বছরের মধ্যে দেশের সমস্ত সেক্টরই জিওর হাতে চলে যাবে এবং সেখানে Jio একাই তার রাজত্ব কায়েম করে বসে থাকবে এবং আপনাকে ও আমাকে তাদের খেয়াল খুশি মতো নাচাবে। তাই সজাগ থাকুন, জাগ্রত থাকুন এবং নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করুন। এই বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যান। mukesh ambani র এই মার্কেট পলিসি নিয়ে আপনি কি ভাবছেন? আপনার ভাবনা চিন্তা তো আরও দেশের মানুষের সামনে রাখুন। আমি তো আমার কথা বললাম, আপনি কি মনে করছেন সেটা দেশকে জানান। আর অবশ্যই ভিডিওটি আরও দেশের পাঁচটি মানুষের সাথে শেয়ার করুন, যাতে প্রত্যেক ক্রেতা এই ইনফরমেশনগুলো জানতে পারে, দেখতে পারে এবং তারা তাদের মতামত, প্রতিক্রিয়া জানাতে পারে। অনুপ তাহলে আজ আপনাদের থেকে এখানেই বিদায় নিচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী একটি এপিসোডে নূতন কিছু তথ্যের সাথে।